আজকে আমি চলে আসলাম নওগাঁ জেলা সাপাহার উপজেলার দিঘিরহাটের পাশে পোড়াদহ গ্রামের পাশে, তাই না? পোড়াদহ, হ্যাঁ। তো ভাইজান, এক ভাইজানের আম বাগানে আসছি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম, আমার বাসা মিরাপাড়া।
তো ভাইজান, এই যে আপনার যে এই আমের বাগানটা দেখতেছি, এখানে কতটুকু জমি আছে ভাইজান?
মোটামুটি 6 বিঘা।
বাগানটা 6 বিঘা না? মোটামুটি 6 বিঘা। তো এই যে আমার সামনে প্রিয় দর্শক একটা গাছ দেখা যাইতেছে, আম গাছ, সেটা হচ্ছে এই গাছটা জাত ছিল রূপালী, তাই না ভাই?
রূপালী 10।
রূপালী 10 জাত ছিল। তো কৃষক ভাই, আমার এই বড় ভাই মনে করলো যে রূপালী 10টা আমি ব্যবহার করব না অথবা এই গাছটা রাখবো না, সেক্ষেত্রে আমি কি করব, অন্য জাতের কাটিং করব, তাই তো ভাই, তাই না?
জি।
সেজন্য আপনি কি করছেন যে এই পুরো গাছটা প্রিয় দর্শক দেখা যাইতেছে, পুরো গাছটা কিন্তু ডাল কাটা আছে। সেই ক্ষেত্রে এই যে পলিটা দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে কি Topworking. তো এই Topworking করা আছে। তো এটা কি জাতের টেপ করা হয়েছে সেটাই নিয়ে আজকের আলোচনা। তো বিশেষ করে এটা জাতটা ছিল রূপালী 10, চারাটা রোপণ করা হয়েছিল। তো এখন বর্তমান আমার কৃষক ভাই মনে করতেছে গাছটা নষ্ট না করে আমি এই গাছের উপরই অন্য জাতের টেপ করব অথবা আম যাতে আসে সেক্ষেত্রে সে ব্যবস্থা নেব। তো সেই ব্যবস্থা ভাই নিয়েছে যে বাড়ি আপনার যার বেনানা জাতের উনি টেপ করেছে। এটাকে বলা হয়, কৃষক ভাইরা অনেক সময় বলে থাকে কলম টেপ, তাই না ভাই?
জি।
কলম টেপ বলে থাকে। তো এই কলম টেপ করছে বেনানা জাতের। তো ভাইজান, এই কলম টেপটা করার পর কয়দিন হয়েছে টেপটা করার পর?
15 দিন।
15 দিন না? তো প্রিয় দর্শক দেখা যাইতেছে 15 দিনের মধ্যে কিন্তু অনেকটা কিন্তু এই কলম টেপে কিন্তু কুশি চলে আসছে, তাই না ভাই?
জি।
এটা কিন্তু আর নিচ হওয়ার কিন্তু সম্ভাবনা নাই, তাই তো?
না।
মনে করেন এখানে কয়টা করা আছে, 3টা, 2 5টা, 2 8টা, 9টা। 9টার মধ্যে নিচ কয়টা গেছে, মানে মিস্টেক কয়টা হয়েছে? একটা, দুইটা না, তিনটা গেছে না?
দুইটা, তিনটা গেছে।
তো এখন যা হচ্ছে, এই যে এই ডালটা কাটার পর আপনি যে বেনানা জাতের এই কলম টেপটা করেছেন, করার পর এই যে এই রূপালী 10 গাছের এতে কুশিটা বের হয়েছে, তাই না?
এটা ভেঙে দেওয়া লাগবে।
এটা ভেঙে দেওয়া লাগবে, ভেঙে না দিলে কিন্তু আপনার সেই আগেরটাই হয়ে যাবে রূপালী।
এটা হবে না। হুম।
তো এইভাবে প্রিয় দর্শক আমরা ভেঙে ফেলবো। ভেঙে ফেললে কি হবে, আমরা যে কলম টেপটা করছি এটা কিন্তু আর মিস হবে না, অথবা ওই বেনানা জাতের মধ্যে রূপালীর কিন্তু আর বের হবে না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।